আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি শিমের বিচি দিয়ে আপনাদের মাঝে বড় মাছের রেসিপিটা শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। খুব সহজভাবে অল্প উপকরণ দিয়ে আমি রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরব। তো যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাই। আমি বড় বড় চার পিস পাঙাশ মাছ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই এটা রান্না করতে পারবেন। আমি পাঙাশ মাছ নিয়েছি। এখন এটা আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখলে এটাতে আপনার নুন হলুদটা ভালো করে ঢুকবে। সুন্দর করে আমি হাতের সাহায্যে মাখিয়ে নিব। দেখুন মাখানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ আমি রেখে দিয়ে ভেজে নিব। আমি চুলাতে প্যান দিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে মাছের পিসগুলো ছেড়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে আমি সব মাছের পিসগুলা তেলের মধ্যে ছেড়ে দিব। এক পাশ হয়ে গেছে, আমি এবার আরেক পাশ উল্টিয়ে নিব। সুন্দর করে আমি মাছটা ভেজে নেব, একটু লাল লাল করেই ভেজে নিব। মানে আমার মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো উঠাই নিব। একই তেলে আমি এবার মাছটা রান্না করে নেব। আমি দুটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, সেটা আমি তেলের উপর দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। লাল লাল করে ভাজা লাগবে না, একটু সফট হয়ে গেলে এখানে আমি আদা আর রসুন পেস্টটা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে নেড়ে চেড়ে নিব আদা রসুনের স্মেলটা যাওয়া পর্যন্ত।
এখন ভাজা হয়ে হয়ে গেছে। এবার আমি শুকনো উপকরণ মশলাগুলো দিয়ে দেব। মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া এক চামচ আর ধনিয়া গুঁড়া হাফ চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এভাবে আমি মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা একটু বেশিক্ষণ করে আমি কষাই নেব। যত মশলাটা বেশি কষানো যাবে তরকারিটা টেস্ট তত বেশি হবে। মশলাটা অনেকক্ষণ কষানোর পরে আমি সিমের বিচিগুলা দিয়ে দিব, সিমের আটিগুলা দিয়ে দিব। দিয়ে আমি আটিগুলাও সুন্দর করে কষাই নেব। দেখুন অনেকক্ষণ ধরে কষানো হয়ে গেছে, সিমের আটিটা সিদ্ধ প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি একটা টমেটো ফালি করে কেটে দিয়ে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, ফুটে উঠলেই আমি মাছগুলো ছেড়ে দিব। ঝোল ফুটে উঠেছে। এবার আমি এক এক করে ভাজা মাছগুলো ঝোলের মধ্যে পানির মধ্যে দিয়ে দিব। এবার আমি ঝোলটা শুকানো পর্যন্ত এভাবে রান্না করে নেব। এ পর্যায়ে আমি একটু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাটা দিলে ভালো লাগে, আপনারা চাইলে না দিলে না দিতে পারেন। তো ঝোলটা শুকিয়ে আসছে। এবার আমি দু চারটা ফালি করা কাঁচামরিচ দিয়ে দিব। তো ঝোলটা শুকিয়ে আসছে, আমার রান্নাটাও প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি একটু জিরা জিরা ভাজনাটা দিয়ে দিব। শুকনা জিরা ভাজাটা দিয়ে দিয়ে আমি ভাজনাটা দেওয়া হলে বেশিক্ষণ রাখবো না, চুলা অফ করে দিব। তো আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রতে বেড়ে নিব। দেখুন কত সুন্দর একটা লুক আসছে, আর সিম্পল একটা রেসিপি, আর খেতেও অনেক মজা। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।